আসসালামু আলাইকুম, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বান্দরের নাচ। যে বান্দরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বান্দরটা কিন্তু বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর একটু ভিন্ন ধরনের বানর। দর্শকদের কিন্তু এই বানরটি প্রতিনিয়ত কিন্তু নেচে নেচে খুব আনন্দ দিয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বানরটা কিভাবে নাচতেছে, ওই দেখেন নাচ দেখালো, দেখছেন? তো দর্শকরা কিন্তু প্রচুর মজা এবং আনন্দ উপভোগ করে থাকে এই বানরের খাঁচার সামনে এসে, কারণ বানরটা প্রতিনিয়ত দর্শকদের বিনোদন দিয়ে থাকে। আর এখানে কিন্তু কয়েকটা না কয়েকটা বান্দর আছে। তো এই বানরগুলো কিন্তু বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা পর্যাপ্ত পরিমাণ খাবার খেয়ে থাকে। আপনাদেরকে আবারও দেখালাম একটু নাচ, কথায় কথায় কিন্তু নাচে, ওই যেখানে আবারও নাচছে। দর্শকরা যদি বলে যে নাচো নাচো, তাহলে এই বানরটি খুব সুন্দর করে নেচে নেচে সবাইকে আনন্দ দিয়ে থাকে। তো এখানে বলেছিলাম যে অনেকগুলো বানর আছে, কিছুক্ষণ পর আপনাদেরকে সেই সবগুলো বানর দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু চিড়িয়াখানার একটু ভিন্ন ধরনের বানর। বানরটা দেখতে কিন্তু খুব ভয়ঙ্কর। আশেপাশে কিন্তু অনেক দর্শনার্থী কিন্তু এই বানরটা দেখার জন্য ছুটে আসে। আর এটা রাখা আছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বানর পল্লী নামের একটি জায়গা আছে, ওখানে কিন্তু এই বানরটা রাখা আছে। দেখছেন কথায় কথায় নাচে। তো কথায় কথায় নাচ দেখার জন্য দর্শকরা পাগল হয়ে থাকে। বলেছিলাম বানরটা দেখেন, একটু খেয়াল করে দেখেন, বানরটার চেহারাটাই কিন্তু ভয়ঙ্কর টাইপের চেহারা। অন্য অন্য বানরগুলো কিন্তু এত ভয়ঙ্কর না। গরমের দিনে কিন্তু এই বানরগুলোকে কিন্তু পানির পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা কিন্তু চিড়িয়াখানা কর্তৃপক্ষ করে রেখেছে। এই দেখেন আবারও নাচলো। মানুষ কিন্তু হাসতে হাসতে শেষ হয়ে যায় এই বানরটার কাণ্ড কারখানা দেখে। খুব সুন্দর বানর। বানরটা কিন্তু লেজটা খুব ছোট্ট, কিন্তু পিছন সাইডটা কিন্তু টক টকে লাল। এই যে তার সঙ্গী চলে এসেছে। আর এই সঙ্গীটা কিন্তু খুব ছোট, আর সঙ্গীটার সাথে কিন্তু সে সারাদিনই খেলা করে। সঙ্গীটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সঙ্গীটা কিন্তু অত্যন্ত চালাক একটি বানর। তো আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ বানর দেখানোর চেষ্টা করলাম এবং সেই বানরগুলো কত সুন্দর সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বানরটা কিন্তু খাচ্ছে, এখানে কিন্তু কলা, আপেল, তারপর মালটা, এদের প্রিয় খাবারটা কিন্তু কলা। ওই পাশে দেখেন আরেকটা বানর আছে, এটাও কিন্তু চিড়িয়াখানার ভিন্ন টাইপের একটা বানর। এটা কিন্তু লম্বা সাইজের বানর হয়, সেও কিন্তু খাবার খেতে ব্যস্ত। সুন্দর বানরগুলা, পানি আছে পর্যাপ্ত পরিমাণ, গোসল করতেছে এরা। গরমের দিনে কিন্তু এরা রীতিমতো কিন্তু সবসময় গোসল করে থাকে। আর এই বানরটা কিন্তু আপনি সাপের ঘরে যদি ভ্রমণ করেন তাহলে কিন্তু এর পাশে কিন্তু দেখতে পারবেন এই বানরগুলা। এটা কিন্তু বানর পল্লী এলাকা, এখানে অসংখ্য বানর আছে। শুধু এই বানর নয়, এখানে বারবেট বানর আছে, হনুমান আছে, অনেক সুন্দর সুন্দর বানর এই এলাকার ভিতরে আছে। এখানে আমি যেটা দেখেছি তিনটা বানর এখানে আছে। তিনটা বানরে কিন্তু মিলিয়ে মিশে কিন্তু সারাক্ষণ এরা খেলা করে থাকে এবং দর্শকদের নেচে নেচে আনন্দ দিয়ে থাকে। দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখালাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সুন্দর একটি বানর। আর এখানে দেখেন আরেকটি বানর কিন্তু রুটি নিয়ে এসেছে। ওই দেখেন, দেখছেন সঙ্গী কত চালাক, তাকে খেতে দিল না, সে ঘোরাফেরা করে কিন্তু আবার বানরের সামনে চলে আসছে।